নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজ আমি, আমার জা আর আমার বৌদি তিনজনে মিলে হাঁটতে বেরিয়ে তো ওই জায়েদের ডাঙায় ঘুরতে গিয়েছিলাম। দেখলাম যে কি কি চাষ হয়েছে, তাই দেখার জন্যে চলে গিয়েছিলাম আমার জা কী চাষ করেছে। গিয়ে দেখি এই যে পাশে একজনদের বরজের এই যে পলতা গাছ, যেটাকে আমরা বলে থাকি পটল গাছকে আমরা পলতা গাছ বলে থাকি, আর ওতে এই মাত্র ছোট্ট ছোট্ট পাতা ধরেছে। এই গরমের হাওয়া এবার পটল গাছটা সুন্দর হবে আর ফল হবে। আর এই যে এটা আমার জায়েদের ডাঙা, সুন্দর সব কিছু চাষ করেছিল, কিন্তু এখানে চাষ তেমন কিছু থাকে না, হনুমান আর শুয়োরের অত্যাচারে সবই নষ্ট হয়ে যায়। এখানে বরজ ছিল, দেখতে পাচ্ছেন কীরকম কাঠামো করাই আছে। আর এই যে এখানে একটা সারদা মায়ের কোনো ছবি এনে এখানে বসিয়ে দেয়া হয়েছে, এটা সোলার দিয়ে বানানো, যাতে হনুমান আর শুয়োর যদি ভয় পায় সেই জন্য, যেটাকে আমরা কাকতাড়ুয়া বলে থাকি, সেই রকম একটা এনে এখানে লাগিয়ে দিয়েছে। আর আমার জায়েদের অনেক রকমই চাষ হয়েছে, ধনে গাছ হয়েছে, মূলো গাছ, পালং গাছ, লাউ, কুমড়ো, সর্ষে, ছোট ছোট পুঁই শাক বসিয়েছে। আর এই যে সামনেই আছে একটা ছোট্ট পুকুর, যে পুকুর থেকে জল তুলে গাছগুলোয় দেয়া হয়। সুন্দর পুকুর, একদম শীতকাল বলে জল একদম নিস্তব্ধ, মাছের কোনো এ নেই। আর এখানে মাছ থাকে বলে মনেও হয় না, এই জলের ভোঁদর আরে নেমে সব কিছু খেয়ে চলে যায়, থাকেই না। আর এই যে সুন্দর কড়াইশুঁটির গাছ, খেসারি কড়াই, আমি দুটো শাক তুলে নিচ্ছি, ধুয়ে খাবো বলে। কচি শাক কাঁচা খেতে খুবই ভালো লাগে। আর এই যে সুন্দর সুন্দর আমরুল শাক, যেটাকে টক খেতে কিন্তু খুব দারুণ লাগে, এইটারও একদিন ভাবছি রেসিপি বানিয়ে খাবো। কত হয়েছে, বৃষ্টি হয়নি বলে গাছগুলো বড় হয়নি, ছোট্ট ছোট্ট হয়ে আছে। আর এই যে একটা সুন্দর ছোট্ট লাউ হয়েছে লাউ গাছে মাচার মধ্যে। আর নিচে হয়েছে কুমড়ো, কিন্তু কুমড়োগুলো পোকায় নষ্ট করে দিচ্ছে। কত বড় একটা কুমড়ো হয়েছে এখানে, কিন্তু ওগুলো সব পোকা খেয়ে নষ্ট করে দিয়েছে, পুরো একদম পচে গেছে, গলে গেছে, এর মধ্যে আর কিছুই নেই। বাগানটাকে সুন্দর সাজানোর ইচ্ছা হলেও উপায় থাকে না, কারণ এখানে প্রচুর হনুমান আর শুয়োরের উৎপাত, তার মধ্যে মানুষও কিছু কিছু চুরি করে নিয়ে চলে যায়। চাষটা করতে আমার দেওর খুবই ভালোই বাসে। আর যে বরজটা আছে দেখুন বন্ধুরা, বড় যে পান গাছ পুরো একদম ফাঁকা হয়ে গেছে, এখন আর ভালো পান গাছও এদিকে হচ্ছে না, দেখুন নষ্ট হয়ে গেছে, শুয়োররা ঢুকে এর মধ্যে সব গাছপালা ভেঙে দিয়ে চলে যায়। আর এই যে সামনে আছে খড়িবন, খড়িবনে কি সুন্দর পাখির সুন্দর আওয়াজ, কলরব আওয়াজ হচ্ছে। আর সামনেই আছে জলা, যেগুলো মেশিনের সাহায্যে ধান গাছগুলো কাটা হয়েছে, তাই জমিগুলো পুরো খাল হয়ে রয়েছে। আর কি বড় বড় করে গাছগুলো কেটে নাড়া রেখে দিয়েছে। তখন আর এই কাঠের অভাব ছিল, এই নাড়াগুলো কেটেও মানুষ কিন্তু কত জ্বালানি তৈরি করতো। আর এই যে পাশে এই জায়গাটা আমাদের কোনো কিছুই আর চাষ টাস করা হয় না, পুরো বন জঙ্গলে ভরে গেছে, গাছপালা ঝোপঝাড়। আর পাশেই রয়েছে আর একটা বড় সুন্দর রাস্তায় আমরা এখন হেঁটে চলেছি। বন্ধুরা, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।